স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে দুইটা প্রশ্ন করেছেন। স্বামী লিখেছেন যে মোহতারাম, ইফতার বা সাহরির পরে আমার একটা সিগারেট না খাইলে মাথা নষ্ট হয়ে যায়, তো সাহরি বা ইফতারের পরে সিগারেট একটা খাইলে হুজুর সমস্যা হবে কিনা? এক নম্বর প্রশ্ন। স্ত্রী আবার লিখেছেন, মোহতারাম আপনার কাছে আমার প্রশ্ন, মেয়েদের যে মাসিক হয়, মাসিকটা অনেক সময় মেডিসিন নিয়ে বন্ধ রাখা যায়, তো আমি যদি মাসিকের সময় রমজানে আমার মাসিক হবে সাত তারিখ এরকম যদি জানি, আমি পাঁচ তারিখে ওষুধ নিয়ে মাসিকটারে বন্ধ করে থুয়ে দিলাম, আমার রোজা হবে কিনা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটি বিষয়। স্বামী যে প্রশ্নটা করেছে এটা বাংলাদেশের একটা আন্তর মানে জাতীয় সমস্যা। কিছু লোক দেখবেন ইফতারটা খায় ওই রুহআফজার বোতল অথবা শরবত অথবা ট্যাঙ্গুলা অথবা মনে করেন লেবু শরবত গলার মধ্যে দিয়েই কোনো মতে মুড়ি একটু খায়াই ভাই নামাজের আগে হ্যাঁ দৌড় মারে মসজিদের ওই এলাকায় বা বাড়ির চিপা চাপায় যায়, মনে করেন সিগারেটটা ধরায় তারপরে মাথাটা ঠান্ডা করে। এগুলো বদ স্বভাব। শুনেন, সিগারেট খাওয়া এটাকে আল্লাহ উৎসাহিত করেছেন? ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, দলিল নেন। পৃথিবীর একমাত্র খাবার যার গায়ে লেখা আছে যে এটা খাইলে তুই মরবি, এটা খাইলে ক্যান্সার হবে, এটা খাইলে হার্টে ব্লক হবে, এটা খাইলে সমস্যা হবে, তারপরেও খায়, সেটা কি? এই সিগারেট। ধূমপান মৃত্যু ঘটায়, জানে, তারপরেও খায়। আল্লাহ বলল নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। তো সিগারেট খাইলে আপনি জানবেন নিজে ধ্বংসের দিকে চলে যাবেন, তারপরেও খাচ্ছেন। রমজানের রোজার সাথে আসলে সিগারেটের কোনো সম্পর্ক নাই। তবে হ্যাঁ, যেহেতু একটা নিষিদ্ধ জিনিস, আপনি একটা বৈধ কাজ করলেন, ধরেন ইফতার গ্রহণের সময় আল্লাহ আপনাকে মাফ করে দিল, আর আপনি এই সময় মাপ পেয়ে তারপরে যায় বিড়ি ধরাইলেন, তো আল্লাহ বলল যে এই জালেম, তোরে যে আমি মাফ করলাম, আবার যে এখনই তুই বিড়ি ধরায় ফেললি। বিড়ি খাইলে ইফতারের পরে রোজা নষ্ট হয়ে যাবে না, কিন্তু এটা রোজার দাবি না। সাহারি গ্রহণ করেছেন, এরপরে আপনি আবার সিগারেট গ্রহণ করলেন, এটা রোজার দাবি না। তবে হ্যাঁ, এটা বলার সুযোগ নাই যে রোজা হবে না, রোজা হবে না এটা বলার কোনো সুযোগ নাই। তবে কিছু খবিস মার্খা লোক আছে আমাদের দেশে, দুঃখজনক হলেও সত্য, নিজেরা রোজা রাখে না। এখন তো এই যে রমজান মাস আছে, দেখবেন বোরকা পর্দা এটা পুরুষ নারী করুক বা না করুক, কিছু দোকান কিন্তু পয়লা রমজান থেকে ফুলফিল পর্দা, খাস পর্দা করবে। টিনের ওখান থেকে একটা পর্দা ঝুলায় দেয়া, বাস কিছু আল্লাহর ওলিকে ভেতরে নিবে, পৃথিবীর কেউ দেখবে না তাদেরকে, সিসি ক্যামেরাও ধরতে পারবে না। ওই কাপড়ের মধ্যে ঢুকে তারপর আস্তে করে ফুকাফুকি করবে, নাস্তা পানি করবে। করবেন না এই সমস্ত জিনিসগুলো রমজান মাসে। রেস্তোরাঁ, হোটেল, এই যে পর্দা ঝুলায় তারপরে গোপনে নিয়ে খাওয়ানো, সুস্থ সবল মানুষের জন্য এটা না জায়েজ, অসুস্থ মানুষের জন্য জায়েজ।
এখন সিগারেট বিড়ি যারা খান একটু সতর্কতা অবলম্বন করেন, অন্তত একটা মাস চেষ্টা করেন না, প্র্যাকটিস করেন, অন্তত একটা মাস চেষ্টা করেন, প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ এই সিগারেট ছেড়ে দিতে পারবেন। আর এটা যদি ছাড়তে না পারেন, তাহলে ছাড়তে না পারলে রমজানের রোজার ক্ষতি হবে না। আপনি যে বিড়ির ধোঁয়া ফেলতেছেন, অনেক সময় রোজাদার অন্যজন যে তারাবির নামাজে যাচ্ছে, তাহাজ্জুদের নামাজে যাচ্ছে, আমার নিজেরও কষ্ট হয়। রমজান মাসে বাজারের মধ্যে যে মসজিদগুলো দেখবেন, এই মসজিদের আশপাশে অনেকে স্মোক করে, তারাবির নামাজ চলতেছে, এই বিড়ির গন্ধে ভাই বিশ্বাস করেন ভিতরে ঢোকা যায় না, দাঁড়ানো যায় না, অনেক মসজিদ আছে। এই জিনিসগুলো যদি ইচ্ছাকৃতভাবে করে মানুষকে কষ্ট দেন, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। দ্বিতীয়ত যে প্রশ্নটি আমাদের বোন করলেন যে মেনস্ট্রুয়েশন বন্ধ রাখা মেডিসিন নিয়ে, কিছু জিনিস আল্লাহ তাআলা ন্যাচারালি আপনাকে দিয়েছেন, আল্লাহ আপনাকে রোজা ফরজ করেছেন, সে আল্লাহ আপনার মেনস্ট্রুয়েশনও দিয়েছেন। তো আপনি আল্লাহর উপর হাওয়ালা করে দেন না। আল্লাহ তো বলছে যে তুমি এই সময় রোজা রাখো না, ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, যদি তুমি অসুস্থ হও রোজাটা তুমি এখন রাখো না, তুমি পরবর্তী সময় রোজা রাখো। তা আল্লাহ তো আপনাকে অবকাশ দিয়েছে, কিন্তু আপনি কেন এই অবকাশটা বা কেন এই সুযোগটা আপনি কাজে লাগাচ্ছেন না? হুজুর এই সময়টা আসলে কাজে লাগাবো কিভাবে? এই সময়টা মানে কেন কাজে লাগাবো না? কারণ পরবর্তীতে রোজা রাখতে কষ্ট হয়, এই জন্য রমজান মাসে আমি মেডিসিন নিয়ে বন্ধ রেখে তারপর রোজা রাখছি। রোজা হয়ে যাবে, রোজার কোনো ক্ষতি হবে না। আবারও বলি, রোজা হয়ে যাবে। কেউ যদি মাসিকের পি বড়ি খেয়ে বা ট্যাবলেট গ্রহণ করে মাসিক বন্ধ রেখে যদি রোজা রাখে, তার রোজা হয়ে যাবে, রোজার কোনো ক্ষতি হবে না। কিন্তু এটা ইসলামের দাবি না, যেটা আল্লাহ দিয়েছে আপনি হইতে দেন, কারণ শারীরিকভাবে পরবর্তীতে অনেকে অসুস্থ হয়ে যায়। আর হ্যাঁ, যে রোজাগুলো কাজা হলো, এই রোজাগুলো রমজানের পরে আপনি আদায় করে ফেলেন। এটা কাদের জন্য? মেয়েদের জন্য বিধান। রমজান মাসে রোজা আছেন, এমত অবস্থায় মেনস্ট্রুয়েশন শুরু হয়ে গেল, অনেকে তারপরে একেবারে ধীপধাপ খাওয়া শুরু করেন না। সাহারি খেয়ে আপনি রোজা রাখছেন, জোহরের নামাজের পরে দেখছেন ব্লিডিং হচ্ছে, আপনি কিন্তু পরবর্তীতে খাবেন না। যদিও আপনার জন্য জায়েজ আছে, কিন্তু আপনি যদি সন্ধ্যা পর্যন্ত না খেয়ে এভাবে থেকে যান, আপনার আমল নামাতে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজার মতোই সওয়াব লিখে দেবেন। তো এটা আমার মা বোনরা অনেকে ভুল করে, ওই যে ব্লিডিং শুরু হয়ে গেছে অমনি বাস খাওয়া দাওয়া একবার ধুমায় শুরু করে। আমি আবারও বলি, এটা না জায়েজ না, তবে উচিত ছিল, উচিত হলো না খেয়ে থাকা। আল্লাহ তাআলা সওয়াব দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান।